আসসালামু আলাইকুম, UMME AYMAN VLOG CHANNEL সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। বরাবরের মতো আর আজকে আরেকটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে কিছু মরিচ ছিল, এটাকে আমি গুছিয়ে নিলাম, বুটা ছাড়িয়ে নিলাম। এবার চলে যাচ্ছি রান্নাঘরে। আজকে রান্না করব পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। এই তো কড়াই আমি পেঁয়াজ মরিচটা ভেজে নিচ্ছি। এখানে চিংড়ি মাছটা আগে থেকে ধুয়ে মশলা দিয়ে রেডি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু কষিয়ে নিব মশলার সাথে ভালোভাবে, তারপরে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আরেকটু কষিয়ে নিব চিংড়ি মাছটাকে। আমার গলাটা কিন্তু একদম ঠান্ডায় বসে গেছে, জানি না কেমন বোঝা যাচ্ছে। এই তো পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু খাওয়ার পরের অবস্থাটা কিন্তু খুবই খারাপ হয়, অ্যালার্জি খুবই প্রবলেম করে। কিন্তু তারপরেও কী আর করার, পুঁই শাক নিয়ে আসলেই চিংড়ি মাছ দিয়ে খেতে মন চায়। এই তো রান্নাটা আমার শেষের দিকে হয়ে গেছে প্রায়। এবার আমি আরেকটা কড়াইয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালোভাবে, মশলাটা দিয়ে দিলাম। এখানে মুরগি রান্না করব বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা মুরগিটা খেতে বেশি পছন্দ করে, তাই প্রতিদিন চেষ্টা করি, প্রতিদিনই প্রায় রান্না করা হয়। আর রোজা থেকে মুরগিটা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কি আর করার, বাচ্চাদের জন্য তো রান্না করতেই হবে, অল্প হলেও রান্না করি। এই তো মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি, এবার পানি দিয়ে দিলাম। এবার আমি ছোলা ভুনা করবো, ইফতারের জন্য কিছু রেডি করব। এই তো পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে এবার আমি আলুটা দিয়ে দিব। আসলে আমরা আসলে এক একজন এক একভাবে রান্না করি, কারো আসলে রান্নার সাথে কারোর তেমন মিল পাওয়া যায় না। আসলে সব মশলা মরিচ লবণ সব ঠিক রেখে একভাবে রান্না করলেই মনে হয় হয়ে যায়। আলুটা আমি সিদ্ধ করিনি, এমনি দিয়ে দিয়েছি। আর ছোলাটার উপরে সব মশলা দিয়ে রেখেছিলাম। এবার রান্না করব। এখন পর্যন্ত যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমি যখনই কারো ভিডিও দেখা শুরু করি প্রথমে লাইকটা দিয়ে তারপর দেখা শুরু করি। আর যতদূর সম্ভব আমি ফুল ওয়াচ টাইম করার চেষ্টা করি। অনেক সময় দেখা গেছে কাজের ব্যস্ততায় থাকলেও আমি ভিডিওটা ছেড়ে রাখি যাতে তার ফুল ওয়াচ টাইম হয়। এই তো ছোলা টারা হয়ে গেছে আমার। এখানে আমার এই বক্সে ইয়া ছিল, ইফতারির কিছু আইটেম ছিল, শেষ হয়েছে, এটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম। আর এখানে কিছু ডিমের চপ বানাবো বেসনে দিয়ে।
এই তো তেলের ভিতর দিয়ে দিচ্ছি, সবগুলা দিয়ে দিয়েছি। ডিমের চপটা আমার ছেলে খেতে পছন্দ করে। এখানে কিছু ইফতার গুছিয়ে নিয়ে এসেছি। ইফতারি তরমুজটা খেতে কিন্তু ভালো লাগে, অন্য কোনো ফল খেতে আমার তেমন ভালো লাগে না। তরমুজটা খেলে শান্তি পাওয়া যায়, ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেলে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।